কে কে এইভাবে মজাদার করে আপনারা বট খাইছেন আমারে প্লিজ জানাবেন। আমি তো দুই তিন ধরনের বট খাইছি, আমি আমার যতটুকু সম্ভব আমি সবগুলোই চেষ্টা করবো। আর আমি যতটুকু এখন ইজিভাবে খাই, মানে ইজিভাবে খাই বলতে আমার ক্যামেরাম্যানের জন্যে বেশিরভাগ মানে একদম ভাজা ভাজা করা যায় ওগুলো কম খাইতে পারে। তো আমি চেষ্টা করি যে ওরও মানে খাইতে ভালো লাগবে, আমারও খাইতে ভালো লাগবে, এরকম একটা পজিশন মানে দেখি যে আমার যে আগের আইডিয়াগুলো আছে, আমার অবশ্যই আগের আইডিয়া কম, মানে একদম ফেলটুস, যাই হোক যেগুলা মানে নিজের অভিজ্ঞতা থেকে মানে গ্রহণ করতেছিলাম বা দেখে শুনে যা করছিলাম তার চাইতে মানে আমি এই অভিজ্ঞতাটা বেশি প্রায়োরিটি দিই। কেন? কারণ আমার ক্যামেরাম্যানে খাইতে হবে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের সবার দোয়া আর অনেক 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 বেশি ভালো আছি। আজকে তো দেখাবো এই যে আমরা জিহ্বা, তারপরে মাথার কিছু গোস্ত বা মাথার কিছু আপনাদের যেটা বলে হাড় বলে, ক্যাটকাটিন হাড়, মানে আমি এটার বলে ক্যাটকাটিন হাড়, মানে করকরিন হাড়, মানে এটা চাবাইলে করকর করে, মানে ওই জিনিসটা অনেক টেস্টি হয় আর কি। যাই হোক, আমি ওই ধরনের জিব্বা টিব্বা সব নিছি, কিছু বট, সবগুলা না, কিছু বট, আর এখানে চর্বিও কিছু আছে, সবগুলো কিছু কিছু নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিছি। মানুষের মানে যেমন জিব্বা বট টট এগুলো সিদ্ধ হইতে অনেক সময় লাগে, প্রেশার কুকার থাকলে প্রেশার কুকারে দিলে আমি বারো পনেরো সিটির মতো দিয়ে দিছি, বারো তেরো পনেরো এরকম প্লাস দিয়ে দিছি, মানে দশ প্লাস দিয়ে দিছি, বারো প্লাস হয়েছে সম্ভবত পনেরো প্লাসের কম, তারপরেও হয়েছে। ওই সিটিগুলো দেওয়ার পরে আমি এখানে কি করলাম, সবগুলো ভাত তো ভালো করে ধুয়ে নিলাম। আমি ধুয়ে নেওয়ার পরে আমি এখানে দেখতেছিলাম যে আমি শুধু সামান্য হলুদ আর লবণটা দিয়ে দিছি, দিয়ে এখানে আমি পরবর্তীতে সিদ্ধ হওয়ার পরে আমি এটা নামাই ফেলছি। নামাই ফার্স্টে তো আমি সব সময় এটা আমি ফার্স্টেই করি, ফার্স্টে আমি হাই হিটে দিই, হাই হিটে দেওয়ার পরে একটা সিটি দেওয়ার পরে সবসময় মাঝারি টাইপের যে লো হিট না, একদম লো হিট না, মাঝারি টাইপের যে ইয়াটা আছে চুলার, তো ওই ওই রকম ভলিউমটা দিই, মানে ওই রকম ইয়ে আগুনটা দিলে একটু ভালো করে সিদ্ধ হয়, মানে ওরকম তাড়াতাড়ি হয় না, একটু সময় নেওয়া হয়, তারপরেও ভালো হয়, এটা মানে সবগুলা ঠিক মতো হয়, যেরকম চাইছিলাম ওরকম হয় আর কি। আমি সবসময় এরকমই করি প্রেশার কুকার কিছু রান্না করতে চাইলে। যাই হোক, তারপর একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছিলাম, ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিছি। তেলের মধ্যে আমি এটা এখানে সরষের তেল ইউজ করছি, কারণ আমি সবসময় সরষের তেলে খাই অ্যাভেলেবেল, তো আমার এখানে সরষের তেল ছিল, তো সরষের তেল দিয়ে দিছি। সরষের তেল ভালো করে হওয়ার পর আমি তেজপাতা দুইটা দিয়ে দিছি, তেজপাতা মা মধ্যখান একটা চিড়ায় ছুঁড়া দিছিলাম আর কি। দেওয়ার পর এখানে আমি বাটা পেঁয়াজ দিয়ে দিছি দুই চামচ, আদা বাটা দিয়েছি দুই চামচ, রসুন বাটা দিছি দুই চামচ, জিরা বাটা দিয়েছি চার চামচ, জিরা একটু বেশি দিছি কারণ এটা আমার জিরার টেস্টটা অন্যরকম লাগে, একটু বেশি ভালো লাগে। আর এখানে আমি গরম মশলা বাটা দিছি তিন চামচ, এখানে আমি বাদাম বাটা দিছি, বাদাম দুই ধরনের বাটা ছিল আমার, সবসময় আমি গোস্তের মধ্যে দিই, আমার একটা এটা হয়ে গেছে। তো আমি গোস্তের মধ্যে দেওয়ার পরে আমি এখানেও দিয়ে দিছি কিছুটা বাদাম, এখানে কিছুটা বাদাম দিছি বলতে আমার তিন চামচের মতো বাদাম দেওয়া হয়ে গেছে, তিন চামচের মতো বাদাম দিছি, সবগুলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি আগেই তো লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, জাস্ট এখন আবার দুই চামচ লবণ দিচ্ছি, হলুদ এক চামচ আর অর্ধেক দিচ্ছি, আর মরিচ, মরিচটা কিন্তু আমি তখন দিই না, মরিচটা আমি তিন চামচ প্লাস দিছি, মানে তিন চার চামচের কাছাকাছি। আর এখানে আমি বিট লবণ দিছি এক চামচ ছিল, এই কাঁচাই কুচাই ফেটলা চামচ দিয়ে এক চামচ দিয়ে দিছি। আর এখানে আমার সল্ট, যে সল্টটা আমি ইউজ করি ওই সল্টটাই আমি দিয়ে দিছি। আর এখানে আমি ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিছি, কারণ এখানে আমার যাই হোক আমার আগে থেকে সিদ্ধ করা সবগুলা, তো আমি এখানে ধনিয়ার গুঁড়াটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিছি। কষে নেওয়ার পর সামান্য পানি দিয়ে দিছি, সে পানিটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতেছি। আর এত সুন্দর একটা ফ্লেভার ভালো হইতেছে। আর আমি জাস্ট আমি যেগুলো ইউজ করি পার্সোনালি, আমি যেগুলো একদম ঘরোয়া পদ্ধতিতে যেই সব মশলা ইউজ করি, এই মশলাগুলো দেওয়া ছাড়া এখন কোথাও আমি কোনো রান্না খাইতে যাইলে আমার ওই জিনিসটা আর ভালো লাগে না, কারণ এত বেশি টেস্টি এটা হয়। আমার মতো যারা আছেন সবাই এটা ব্যবহার করে দেখবেন, এত টেস্টি হয়। দেখ আমি ফার্স্টে তো আগুনটা মাঝারি আছে রাখছিলাম, কারণ আমার মশলাগুলো ফুরে যাইব, তো আমি মাঝারি আছে এই ফুটা রান্নাটা করে ফেলতেছি। আর ওইখানে আমি বট সিদ্ধ হওয়ার জন্য যখন পানি দিছিলাম, পানি যা দিছি তার চাইতে বেশি বাইর হয়ে গেছে, কারণ এখানে মাথার গোস্ত হাড় ছিল প্লাস জিব্বা টিব্বা সবগুলো ছিল, তো ওইখানের পানিগুলো সহ আমি অ্যাড করে দিছি এখানে এর মধ্যে। তো কিছুক্ষণ জাল দেওয়ার ফলে আমার পানিগুলো শুকিয়ে গেছিলো, পানিগুলো শুকিয়ে গেছে। যাই হোক আমার এখানে একটা বড় হাড় ছিল, এটা আমি কিন্তু মাথার ছিল। হ্যাঁ, আমার এত টেস্টি হয়েছে, এত বেশি মানে জিভে জল চলে আসতেছে। আমাদের পার্সোনালি ব্যাপারটা হয়েছে কি, আমরা একদম শুকনা শুকনা যে বটটা ইউজ করি, শুকনা শুকনা বটটা খাই, কিন্তু একটা পার্সোনালি আমার যে এক কথাই বলছি না যে আমার ক্যামেরাম্যানে একদম শুকনা শুকনা বটটা কম খায়, ওই শুকনা শুকনা বটটা অন্যরকম টেস্ট, এটা অন্যরকম অন্য লেভেলের টেস্ট, মানে দুইটা দুই লেভেলের টেস্ট। যাই হোক আমি এখানে একটা দুইটা লেবু নিয়ে নিছি, লেবু নিয়ে এবার খাইতেছি, আর আমার ক্যামেরাম্যানে খাইতেছে, আমি তো ওর দিকে দেখতেছি, ও তো বলতেছে মজা হয়েছে, অনেক মজা হয়েছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আম্মু, তোমার রান্না এত মজা হয়। ও সবসময় আমার রান্নার সুনাম করে, মানে আমার রান্নাটা আসলে মজা হয়, নিজের সুনাম তো নিজে একটু বলতে হয়। যাই হোক আমি পরিবেশন করে নিছি। আর এখানে আমি গরম গরম ভাতের সাথে একদম লেবু আর এই যে বটগুলা নিয়ে রান্না মানে খাইতেছিলাম গরম গরম সবগুলা, জিভে এখনো জল চলে আসতেছে। যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যাদের প্রেশার কুকার না থাকে তারা অন্য পাতিলে দিয়ে আপনারা যে কোরিয়াতে বা পাতিলে দিয়ে আপনারা সিদ্ধ করে নিয়ে এভাবে রান্না করে নিতে পারেন। তারপরে মানে সবগুলো একসাথে না দিয়ে ফার্স্টে আগে সিদ্ধ করে দিয়ে দিতে পারেন, তারপর এই জিনিসটার ফ্লেভারটা থাকবে, মশলার ফ্লেভারটা থাকবে আর কি, অনেক বেশি কুক হয়ে যাবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।